ওদের জন্য তো আজকে এখানে আসতে পেরেছি। ওরাই তো আমাদের পথ দেখিয়েছে, ওদের জন্যই তো আজকে এখানে স্বাধীনভাবে এই যে দেশের পতাকা নিয়ে আসতে পারছি, না হলে তো আসতে পারতাম না। কিছু বলার নেই, দোয়া করা ছাড়া আর কিছু বলার নেই ওদের জন্য।
আজকে আমরা এখানে মূলত এসেছি, আজকের দিনটি হচ্ছে শহীদি মার্চ। আমরা এখানে মূলত এসেছি শহীদদের স্মৃতিচারণের জন্য। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যারা শহীদ হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা গভীরভাবে শ্রদ্ধা করব, তাদেরকে আমরা ভালোবাসবো এবং যারা যারা এখন আহত রয়েছে তাদেরকে আমরা দেখতে যাওয়ার চেষ্টা করব। আমি সামনে চাই একজন স্বাধীন বাংলাদেশ, যেখানে কোনো স্বৈরাচারী শাসক থাকবে না, কোনো স্বৈরাচারী ভাবে দেশ পরিচালনা হবে না, গণতান্ত্রিক মাধ্যমে দেশ পরিচালনা হবে।
আমার নাম আদিব আহনাফ, আমি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমি আজকে এইখানে এসেছি শহীদদের স্মরণ করতে। তাদেরকে কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে, কেন করা হয়েছে? এই স্বৈরাচার পতন না হলে তো আরও মানুষ মরতো। তাদের লাশকে গুম করে ফেলা হয়েছে কেন? তার বিচার চাই। সে কেন ইন্ডিয়া চলে গেছে বিচার না নিয়ে? তার যদি এতই ভয় থাকে, ভাবেনি যে এত শহীদ, তাদেরও প্রাণের ভয় ছিল, কিন্তু তার অনেক বীর ছিল, তার জীবন বাজি রেখে আন্দোলন চালিয়ে গেছে আমাদের জন্য। আমরা তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই।
আমাদের শহীদদের আত্মত্যাগ এটা আমরা কোনোদিন ভুলবো না, ভোলার মতো না। কারণ আপনারা জানেন যে 1971 সালে আপনার 30 লক্ষ শহীদের বিনিময় আমরা এই স্বাধীনতা পেয়েছি। আর আপনার 5ই আগস্ট আপনার কতজন শহীদ হয়েছে এখনও আপনার প্রকাশ হয়েছে কিনা এটা আমরা এখনও জানি না। তো তাদের বিনিময়ে আজ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। এই ফেসিবাদী সরকার, এই স্বৈরাচার সরকার আমরা আর দেখতে চাই না। আমরা চাই আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা দেশটাকে শাসন করুক, তারা দেশটাকে স্বৈরাচার মুক্ত, আপনার গণতন্ত্র ফিরিয়ে আনবে, আপনার বৈষম্য থাকবে না, সবার সাথে আমরা বৈষম্যহীনতাভাবে যেভাবে কথা বলতে পারি, বাক স্বাধীনতা থাকবে, এরকম একটা আপনার নতুন সরকার আমরা চাই। আর যে সরকার আছে তাদের কাছে প্রত্যাশা আমাদের যে আমাদের যে শহীদ হয়েছে যারা, যে ভাইরা, তাদের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে তাদের বিচারের আওতায় আনতে হবে। যাদের এই যে আমাদের যে আত্মত্যাগ যারা করছে, যারা শহীদ, এই শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, এদের কথা আমরা যখন পানি খেতে যাই তাদের কথা মনে পড়ে। যখন আপনার মানে যেখানেই তাকাই সেখানে আবু সাইদের মতো লাখো মানুষের মানে চোখে ভাসে যে কিভাবে নির্মমভাবে পুলিশ হত্যা করেছে।